খুবই ভালো লাগছে, গান তো খুব ভালোবাসি, সবসময়ই গান করি, গান নিয়েই আছি, সেজন্য এটা নতুন কথা নয় কিছু, ভালোই লাগে।
আমরা আজ লর্ড কৃষ্ণা স্টুডিওতে শিবু সোমের সহযোগিতায় আমরা মুম্বাই থেকে এখানে লিজেন্ড শিল্পী আরতি মুখোপাধ্যায় এখানে এসেছেন। এখানে আমাদের ইউফোনিক ক্যাসেট অ্যান্ড রেকর্ডসে এবছরের পুজোর গান ওনার বেরোচ্ছে, সেই পারপাস আমরা আজকে মিলিত হয়েছি এখানে এবং খুব শীঘ্রই আমাদের এইটা রিলিজ হচ্ছে।
আপনার নাম?
অচিন্ত্য ব্যানার্জি,
এই গানের কথা এবং সুর কে করেছেন?
আমারই কথা ও সুর।
অ্যাকচুয়ালি এটা একটা কোম্পানি ইউফোনিক বলে, ওখানে অচিন্ত্য বন্দ্যোপাধ্যায়, অচিন্ত্য ব্যানার্জি, music director cum lyricist, লেখক, ওই সমস্ত কিছু করেছে আর কি। মানে আমাকে ধরলো যে আর দিদিকে একটু কথা বলে দিতে হবে। আমার এখানে একটু মোটামুটি স্টুডিও লর্ড কৃষ্ণ বহুদিন ধরেই, আমার ছাব্বিশ বছর হয়ে গেল স্টুডিও করেছি। এখানে লোকে জানতো মান্নাদের স্টুডিও বলে, কারণ মান্না কাকা এখানেই গান করতেন সব, বেশিরভাগটাই। আর তারপরে সবাই এসছেন, অনুপ জালোটা থেকে আরম্ভ করে মানে সমস্ত লেজেন্ড সিঙ্গাররা। আমার সৌভাগ্য যে আরতিদি আমার এই স্টুডিওতে আমাকে বললো, ঠিক আছে তোর ওখানেই আমি ডাবিং করবো, তুই রেডি কর। তো আমি অচিন্ত্যদাকে বললাম, অচিন্ত্য তোমার গান টানগুলো রেডি করো, নিয়ে চলে এসো। তো দিদিকে আজকে পেয়ে গেছি আমরা, এটা আমার পরম সৌভাগ্য। কারণ আগে যখন লিজেন্ডরা আসতেন এখানে, তখন শ্যামনগর জায়গাটাই লোকে চিনত না, এটা একেবারে ছিল ছাব্বিশ বছর আগে। সেই জায়গাটা আস্তে আস্তে ধীরে ধীরে যেমন তৈরি হয়েছে, এখন অনেকে আসছে, অনেকে চিনেছে। আমার স্টুডিওটা has become renowned nowadays.
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শিবু সোম, তীর্থঙ্কর সোম। আমি নিজেও মিউজিক ডাইরেকশন করি, লিখি। আমারও একটা event, I am in events mostly.